আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আমার পরিবারের সবাই ভালো আছি। তো আজকে চলে আসলাম আরেকটা ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা হচ্ছে আমি আমার শ্বশুর বাড়ি থেকে করছি। তো গতকালকে হচ্ছে আমরা রাত্রে এসেছি, তো তখন আর ব্লগটা করিনি। তো ভাবলাম এখন যেহেতু বসে আছি তো ব্লগটা শুরু করি। তো আজকে ভাবলাম যে আমার শ্বশুরবাড়ির বাসার নিচটা আর কি আপনাদের সাথে শেয়ার করব। তো নিচতলা যেহেতু ফাঁকা আছে, নিচে কি কি গাছ লাগানো হয়েছে সবজি, তো সেগুলো হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। আর চারপাশের পরিবেশটা একটু শেয়ার করব আপনাদের সাথে। তো বাইরে হচ্ছে আমার দুই মেয়ে খেলা করছে। তো এখানে হচ্ছে আমার শ্বশুর দুইটা ছাগল কিনেছে আর কি আকিকার জন্য, দুই মেয়ের আকিকার জন্য দুইটা ছাগল কিনেছে। তো এখানে আমার স্বামী যেহেতু একটু পর পর ছাগলকে খাওয়ায়, সেজন্য ছাগলও হচ্ছে ওর পিছন পিছন আর কি ঘুরে শুধু খাবার দেওয়ার জন্য। তো এখানে আমার ননাসের ছেলেও আজকে সকালে হচ্ছে বাসায় এসেছে। তো এখানে আমার দুই মেয়ে খেলা করছে, তোরা খেলুক। এদিকে হচ্ছে আমার হাজব্যান্ড আর আমার শাশুড়ি সকাল সকাল হচ্ছে মাছের আড়তে গিয়েছিল। তো ওখান থেকে বড় বড় মাছ নিয়ে এসেছে, মানে অনেক রকম মাছই এনেছে। তো বড় বড় দুইটা পাঙাশ মাছ নিয়ে এসেছে। তো আমার শাশুড়ি অনেক কষ্ট করে আর কি কেটেছে, যেহেতু অনেক বড় ছিল মাছটা, তো অনেক কষ্টে আর কি কেটেছে মাছটা। তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এদিকে যেহেতু এই বাসাটা একটু খোলামেলা, তো এখানে এসে মেয়ে হচ্ছে দৌড়ে দৌড়ে অনেক খেলা করে আর কি। তো এটা যেহেতু একটা রুম, তো ওখানেও খেলতে পারে, তবু এখানে যেহেতু মানুষ আছে এজন্য হচ্ছে ওর সুবিধা হয়। তো ঘরটা হচ্ছে গুছিয়ে গিয়েছি, তো এখানে এসে দেখি আবার এলোমেলো করে রেখেছে। যেহেতু বাসায় দুইটা বাচ্চা, তো গুছিয়ে রাখলেও হচ্ছে আবার সাথে সাথে এলোমেলো হয়ে যায়। তো ওখানে কাপড় চোপড় হচ্ছে যেহেতু আমরা বাসায় থাকি না, ওই জন্য হচ্ছে এখানে আমাদের কোনো কাপড় চোপড় নেই। আর যেহেতু বাসার রুমটা ফাঁকাই থাকে, তো এখানে হচ্ছে আমার শ্বশুরের মানে বাসার সবাই যারা থাকে আর কি, ওদের কাপড় চোপড় রাখা। তো ওই ব্যাগটা হচ্ছে আমি আসার সময় নিয়ে এসেছিলাম, আমাদের কাপড় চোপড় ওই ব্যাগে আছে আর কি। আর ওখানে হচ্ছে মেয়ের ওষুধ, আমার ওষুধ, আর উপরে হচ্ছে মেয়ের খাবার টাবার হচ্ছে রেখেছি। এই তো বাথরুমের দরজাটা হচ্ছে লক করে দিচ্ছি, যেহেতু মেয়ে খেলা করছে তো কখন কি হয়ে যায় তো বলা যায় না।
তো এই যে দুইজন একসাথে হচ্ছে খেলা করছে। তো এটা হচ্ছে আমাদের রুম। তো এখন হচ্ছে একটু নিচে যাচ্ছি, এটা হচ্ছে আমাদের বাসার সামনে এটা। তো এখান দিয়ে হচ্ছে বাসায় ঢুকতে হয় আর কি। আর এটা হচ্ছে নিচে। তো নিচটা হচ্ছে এখনো কমপ্লিট করা হয়নি, কারণ নিচ হচ্ছে যেহেতু বিলের সাইডে বাড়িটা করা হয়েছে, তো নিচে হচ্ছে এখনো পানি উঠে আর কি বর্ষার সিজনে। তো নিচতলা আর কি করা হয়নি। যখন আশপাশে হচ্ছে বাসা রুম টুম করা হবে তখন আর কি এটাও কমপ্লিট করে ফেলা হবে। তো এখানে নিচে হচ্ছে অনেক কিছুর গাছ লাগিয়েছে আমার শ্বশুর নিচে, তারপরে ছাদেও লাগানো হয়েছে। তো ছাদটা হচ্ছে আরেকদিন শেয়ার করব আপনাদের সাথে। তো আজকে হচ্ছে নিচটাই শেয়ার করি যে কি কি লাগানো হয়েছে। ওই সাইডে হচ্ছে অনেক কিছুর গাছ, মানে শাক লাগানো হয়েছে আর কি, অনেক ধরনের শাকই লাগানো হয়েছে। সব এবারে হচ্ছে সব মিশিয়ে লাগানো হয়েছে, মানে সব কিছু একসাথে। অন্য সময় তো আলাদা আলাদা করে লাগানো হয় সব কিছু। তো এবার হচ্ছে সব একসাথে লাগানো হয়েছে। তো আমি হচ্ছে অনেক শাকের নামও বলতে পারবো না, তো যেগুলো হচ্ছে বলতে পারবো সেগুলো বলে দিব, আর যেগুলো বলতে পারবো না সেগুলো আপনারা চিনে নেবেন, কারণ আমি আগেই বললাম যে আমি সব শাকের নাম আর কি জানি না। কয়েকটা বাছা বাছা শাকের নাম আর কি জানি, যেগুলো আমার হাজব্যান্ড খায়, আর আমি তো কোনো শাকই খাই না, এই জন্য হচ্ছে আমি নামও বলতে পারবো না ওরকম করে। তো এখানে হচ্ছে লাউ শাক লাগিয়েছে, লাউ গাছ, তো এখানে লাউ গাছ আছে। আর এখানে হচ্ছে ডাঁটা শাক, কলমি শাক এগুলো লাগিয়েছে, ধনে পাতা আছে, ধনে পাতা গাছ লাগিয়েছে। এখান দিয়েও লাউ শাক আছে, ওইদিকেও ডাঁটা শাক আছে আর কি। এখানে ডাঁটা শাক, লাউ শাক, তারপরে ধনে পাতা, কলমি শাক এগুলো মিক্স করে আর কি লাগানো হয়েছে। হ্যাঁ মা, মাম। তো এই সাইডটাই হচ্ছে গিয়ে, এই সাইডটাই হচ্ছে ডাঁটা শাক আছে, লাউ শাক আছে, মিষ্টি কুমড়া গাছ এগুলো আছে। তারপরে হচ্ছে আরো কি কি শাক যেন, মানে আমি ওগুলোর নাম আর কি বলতে পারবো না, অনেক কিছুর গাছই আর কি আছে। এগুলো হচ্ছে গিয়ে ডাঁটা শাক। তো আপনারা হচ্ছে চিনে নেবেন, যেহেতু আমি বললাম যে অনেক শাকের নাম আমি জানি না। তো এগুলো হচ্ছে লাল শাক, এখানে লাল শাক আর হচ্ছে ধনে পাতা আছে, ওগুলো লাগিয়েছে অন্যরকম এগুলো ধনে পাতা, যেগুলো এগুলো মনে হয় দেশি ধনের গাছ, ধনে পাতা গাছ আর কি।
তো সাইড দিয়ে আরও হচ্ছে মিষ্টি কুমড়া গাছ, লাউ গাছ লাগিয়েছে, মূলা শাকও লাগিয়েছে এর মধ্যে মধ্যে আর কি, সব মিক্স করে আর কি লাগিয়েছে। তো উপরে এগুলো হচ্ছে মিষ্টি কুমড়া গাছ, এই সাইডটায় হচ্ছে মিষ্টি কুমড়া গাছ, সিম গাছ লাগিয়েছে।
আমা দিদি
হ্যাঁ মা, হুম,
দিদি না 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 দিদি।
এগুলো হচ্ছে লাগিয়েছে। তো এই যে ওখানে হচ্ছে আমার ননাসের ছেলে হচ্ছে দাঁড়িয়ে আছে, ওখানে আমার হাজবেন্ড দাঁড়িয়ে আছে। তো আমি যেহেতু পরে ভয়েস ওভার দিচ্ছি, তো আমার মেয়ের একটু একটু কণ্ঠ শুনতে পাবেন, তো কেউ কিছু মনে করবেন না, যেহেতু বাচ্চা নিয়ে ব্লগ করি তো বুঝতেই পারছেন যারা যারা আমার মতো ইয়াতে আছেন আর কি, তো কেউ কিছু মনে করবেন না। তো বাসার চারপাশে হচ্ছে বিল, তো যেই ইয়াগুলো আর কি দেখতে পারছেন বাইরে যে কস্তুরিগুলো, তো ওগুলো হচ্ছে, ওইটা হচ্ছে মসজিদ, হাত দিয়ে যেটা দেখিয়েছি তো ওটা হচ্ছে মসজিদ, বাসার মসজিদের সামনে আর কি আমার শ্বশুর বাড়িটা। তো চার সাইড দিয়ে যেগুলো হাত দিয়ে দেখাচ্ছি একটা হচ্ছে বিল, তো এটা হচ্ছে পুরাটা বিল, এই সাইড দিয়েও হচ্ছে এটা পুরাটা বিল, মানে আমাদের বাসাটা একবারে বিলের একবারে সাইডই আর কি পড়েছে। তো চার সাইড দিয়ে হচ্ছে বিল, শুধু সামনেটা হচ্ছে রাস্তা, বাড়ির সামনেটা হচ্ছে রাস্তা, আর বাড়ির পুরোটাই হচ্ছে বিলের মধ্যে আর কি। তো এই জন্য হচ্ছে নিচতলাটা এখনো কমপ্লিট করা হয়নি, যেহেতু বর্ষার সিজনে পানি উঠে যায় নিচে, তো পানি তো ডুবে যায় যেহেতু, এই জন্য হচ্ছে নিচতলাটা কমপ্লিট করা হয়নি। তো ওদিক দিয়ে যখন আস্তে আস্তে বাড়িঘর হয়ে যাবে তখন তো আর পানি উঠবে না, তখন আর কি নিচতলাটা কমপ্লিট করে ফেলবে। তো সকলের কাছে কীরকম লেগেছে অবশ্যই জানাবেন, নিচ নিচটা কীরকম লেগেছে। তো আমি হচ্ছে আমার শ্বশুরবাড়ির ছাদটাও আপনাদের সাথে শেয়ার করব আরেকদিন। তো আজকের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর অবশ্যই আমার ব্লগটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে আমার পাশেই থাকবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।